এক্ষুনি চেক করে নিন আপনি ফেসবুক পেজ বা প্রোফাইল দিয়ে টাকা ইনকাম করতে পারবেন কিনা। এ বিষয় নিয়ে চারটি সেটিংস আপনাদেরকে দেখাবো। এইগুলা যদি ঠিকঠাক থাকে তাহলে আপনারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। কথা না বাড়িয়ে আমরা চলে যাই মোবাইল স্ক্রিনে। এখানে আসার পরে এই যে কর্নারে আপনার প্রোফাইলের উপর একবার ক্লিক করতে পারেন। এখান থেকে যে প্রফেশনাল ড্যাশবোর্ডে যেতে পারেন, অথবা এই যে কর্নারে যে ছবিটা আছে এটার উপর ক্লিক করলেও এইখানে কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ড আছে। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আসলে আপনি একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখেন এখানে মনিটাইজেশন আছে, নিচে আছে আদার্স, এই আর আসে না। যারা এই অপশনে আসেন না বেশিরভাগ তাদের ক্ষেত্রে কিন্তু এটা আসবে না। আপনারা সি অলে ক্লিক করবেন। সি অলে ক্লিক করার পরে এখানে সকল অপশনগুলো কিন্তু শো করবে। এখান থেকে আপনারা প্রথমে চলে আসবেন পেজ রিকমেন্ডেশন। চারটার প্রথম স্টেপ হয়েছে কিন্তু এটা, যে পেজ রিকমেন্ডেশনে আসার পরে এখানে দেখবেন যে পেজ রিকমেন্ডেশন অ্যাবেল, মানে এটা পেজ রিকমেন্ডেশন দেওয়া আছে। আর যদি পেজ রিকমেন্ডেশনে না থাকে তাহলে এই যে এই লেখাটা আসবে পেজ not recommendation. এটা এখান থেকে ঠিক থাকার পরে দ্বিতীয় স্টেপে আমরা চলে যাবেন এই যে পেজ স্ট্যাটাস। এই পেজ স্ট্যাটাসে ক্লিক করার পরে দেখেন এই যে পেজ স্ট্যাটাসের নিচে লেখা আছে পেজ হ্যাজ নো ইস্যু, মানে এই পেজে কোনো ইস্যু নাই। তারপরে এনে একটু নিচে চলে আসেন, দেখেন good news no violation to show. এই পেজটার ক্ষেত্রে কোনো ভায়োলেশন নাই। যদি কোনো ভায়োলেশন থাকতে তাহলে এইখানে এই টুলসে এই ভায়োলেশনটা শো করতো, ভায়োলেশনটা এখানে শো করতো। ভায়োলেশন বলতে আপনার এইখানে রক্তমাখা ছবি অথবা গলায় রশি লাগানো, ঝুলান্ত, বেঁধে রাখা, এইসব কিছু ভায়োলেশন আছে। ফেসবুক যে সকল ভায়োলেশন দেয় অথবা অন্যের কন্টেন্ট আপনি আপলোড করলেন কপিরাইট ফ্রি না করে, এইসব ইস্যু যদি থাকে সেক্ষেত্রে আপনার ভায়োলেশন চলে আসবে। আর এই ভায়োলেশন কোন ভিডিওতে আছে সেটা কিন্তু এইখানেই শো করবে। আর এই যে দেখেন নিচে আছে যে রিকমেন্ডেশন অ্যাক্টিভ, মনিটাইজেশন অ্যাক্টিভ, ঠিক আছে, এই যে নিচের দুইটা। এরপরে আপনারা চলে আসতে পারেন একটু ব্যাগে, আমরা আমি আবার ব্যাগে চলে আসি। ব্যাগে আসার পরে এখানে দেখেন এই যে মনিটাইজেশন সি অল মনিট, এখন আমার কি মনিটাইজেশন আছে এখানে স্টার। এই অনেকে কিন্তু স্টারের পিছে ছুটেতে গিয়ে মূল যে মনিটাইজেশন দিয়ে ইনকাম হয় ফেসবুকে, সেই ইনকামটাই কিন্তু থেকে বঞ্চিত হচ্ছেন। কারণ স্টার ইনকাম হয়েছে আপনার পরিচিত জনরা আপনাকে স্টার গিফট করবে। অনেকে কিন্তু উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে গিয়েও কিন্তু অনেকের কাছে স্টার চেয়ে বেড়ান। এটা কিন্তু গুড প্র্যাকটিস না। অতএব দেখা যাচ্ছে যে স্টারের ইনকাম পাইতে পাইতে আপনার পিছনের স্টার গুলো কিন্তু কেটে যায়। অতএব এই স্টার সেট আপ নিয়ে মাথা ঘামানোর কিছু নাই। এরপর দেখেন আপনি কোন কোন মনিটাইজেশন গুলো পাবেন, যদি এগুলো পান তাহলে এইখানে অ্যাবেল থাকবে। এখানে দেখেন এইগুলো সব এই যে not able, মানে এইগুলো অ্যাবেল না, যদি আপনি শর্ত পূরণ করেন তাহলে কিন্তু অ্যাবেল হয়ে যাবে। আমি যদি এইখানে এই যে অ্যাড অন রিলসে চলে আসি, এই দেখেন এখানে নোটিশ আসছে এই অ্যাবিলিটি। এরপরে আমরা যদি এইখানে নিচে আসি যে ইনস্ট্রিম অ্যাড, এই দেখেন অ্যাবিলিটি ওইটা দেখাইছি। এইখানে যদি আপনি ইনস্ট্রিম অ্যাড সেটআপে আগ্রহ প্রকাশ হন, এখানে অনেক নিয়ম নীতি আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। তাহলে কিন্তু এখানে ইন্টারেস্ট দেখাইতে পারেন, এই যে I am interest. এরপরে এই খালি ঘরে কিন্তু কিছু লেখার প্রয়োজন নাই, লিখলেও যা হবে আর না লিখলেও তাই হবে। তারপরেও অনেকের মনের তৃপ্তি বা শান্তির জন্য এখানে কিছু লিখলে লিখতে পারেন। এখানে সাবমিট করে দিবেন, আপনার কাজ শেষ। আপনি যখন অ্যাবিলিটি হবেন তখন আপনার কিন্তু মনিটাইজেশন দিবে। আরেকটা কথা বলে রাখি, ফেসবুক যেটা ডিক্লেয়ার দিছে যে এখন কিন্তু instream ad, add on reels এই সকল সেট আপ দিবে না, সব সব কিছু মিলাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন নামে একটি টুলস দিয়ে দেবে, যার ভিতরে আপনার সকল ধরনের ইনকাম পেয়ে যাবেন। এই সব বিষয় যদি আপনার ঠিক থাকে তাহলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন বলেন, ফেসবুকে যত কিছু আছে এটা আপনারা পেয়ে যাবেন এবং ফেসবুকে টুকিটাকি যত বিষয় আছে এটা কিন্তু ফেসবুক আপনাকে দিয়ে দিবে। আমার পেজটি এখনো যারা ফলো করেন না তারা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুকে তো সার্চ দিলে সবকিছু আসে না, কিন্তু ইউটিউব চ্যানেলে সুন্দরভাবে কিন্তু আপনারা সবকিছু দেখতে পারবেন। অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলে এসে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনের বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম।